হরে কৃষ্ণ। শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের জন্মস্থান। শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ আঠারোশো চুয়াত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি পুরী ধামে জন্মগ্রহণ করেন। পুরীতে বড় দাগুরের ধারে জগন্নাথ মন্দিরের কাছে নারায়ণ ছাতা মঠের ঠিক পরে তার পিতৃদেব শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের একটি বাড়ি ছিল। সেই সময় ব্রিটিশ সরকার শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরকে শ্রী জগন্নাথ মন্দিরের একজন সহকারী প্রশাসক রূপে নিয়োগ করে। তিনি জগন্নাথের নিকট প্রার্থনা করেন যে তিনি যেন তাকে এমন একটি পুত্র সন্তান দান করে যিনি কৃষ্ণ ভক্তি প্রচারে সমর্থক হবে। ভাগবতী দেবী এরপর যখন একটি পুত্র সন্তানের জন্ম দেন, ভক্তিবিনোদ ঠাকুর তার নামকরণ করেন বিমলা প্রসাদ, যার অর্থ ভগবান শ্রী জগন্নাথ দেবের পরমা শক্তি বিমলা দেবীর অনুগ্রহ কৃপা মাত্র। শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যে গৃহে জন্মগ্রহণ করেন, পরবর্তীকালে গৌড়ীয় মঠ তার তত্ত্বাবধানের ভার গ্রহণ করেন। এখন সমগ্র বাড়িটি খুব সুন্দরভাবে পুনর্নির্মাণ করা হয়েছে। সেখানে একটি সুন্দর মন্দির, ভক্তদের আবাসকক্ষ প্রভৃতি দ্বারা নির্মাণ করা হয়েছে। ঠিক যে স্থানে শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ভূমিষ্ঠ হন, সেই স্থানে তার মূর্তি পূজিত হচ্ছেন। আমি ভক্তদের মুখে শুনেছি যে যখন ভক্তগণ মন্দির নির্মাণের জন্য সেখানে ভিত খনন করছিলেন, সেই সময় যেখানে শ্রীল প্রভুপাদ জন্মগ্রহণ করেছিলেন সেখান থেকে সুন্দর চন্দনের সুগন্ধ নির্গত হতে শুরু করে। বিমলা প্রসাদের আবির্ভাবের ছয় মাস পর জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব এলো। জগন্নাথ দেবের রথযাত্রা যখন গুন্ডিচা মন্দিরের দিকে অগ্রসর হচ্ছিল, সেই সময় প্রভুর ইচ্ছায় রথটি শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের গৃহের সামনে এসে থেমে যায়। সেই সময় ভাগবতী দেবী তার পুত্র সন্তানকে নিয়ে শ্রী জগন্নাথ দেবের চরণ কমলে রাখেন। তৎক্ষণাৎ প্রভুর গলদেশ থেকে সলিত হয়ে একটি পুষ্পমালা শিশুর উপর তার দেহ বেষ্টন করে পড়ে। এইভাবে বিমলা প্রসাদ প্রভুর কৃপাধন্য হন। শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর সারা ভারতে চৌষট্টিটি গৌড়ীয় মঠ স্থাপন করেন এবং একটি লন্ডনে। তিনি তার এক শিষ্য শ্রীল অভয়চরণারবিন্দ দাস অধিকারীকে সারা বিশ্বে কৃষ্ণ ভাবনামৃত প্রচারের নির্দেশ দেন। তার সেই শিষ্য পরবর্তীতে শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ নামে খ্যাত হন। তিনি তার গুরুদেবের আজ্ঞাকে তার হৃদয়ের অন্তঃস্তরে ধারণ করে ঐকান্তিক নিষ্ঠা ও প্রয়াসে তার আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের মাধ্যমে সারা বিশ্বে কৃষ্ণ ভাবনা পরিব্যাপ্ত করেন। এই সংঘ তিনি তার গুরুদেবের আজ্ঞা পরিপূর্ণ করার জন্য প্রতিষ্ঠান করেন। হরে কৃষ্ণ।